Hello everyone, welcome to back to my channel. আজকে আমরা চলে এসেছি মেহেরপুরে এবং কোথায় কোথায় যাই সেটা আপনাদের এই ভিডিওতে শেয়ার করতে চলেছি আমি। আমরা এবার গড়ের ধারে চলে আসছি এবং আপনার পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। প্রথম দেখানো হলো, এবার কোথায় কোথায় যায় তা আপনাদের সঙ্গে আবারও শেয়ার করতে চলেছি আমি। যেহেতু রাতের বেলায় আসছি তো আমাদের ভালো করে দেখাতে পারছি না, এবং আমি আশা করব যদি আবার পরের বার কখনো আসা হয় তাহলে আমি দিনের বেলায় আসার চেষ্টা করব। আর যেহেতু এখানে মানুষজন বেশি দেখছেন না, অন্যান্য সময় মানুষজন বেশি দেখা যায়, কারণ এখন যেহেতু কারফিউ চলছে, আবার দেশের এই পরিস্থিতি, তো এসবের জন্য এখানে মানুষ অত নাই। জানি যেহেতু রাতের বেলা তো ভালো মতো কিছু দেখাতে পারছি না, যেটা দেখতে পাচ্ছেন কিছু করার নাই, এইভাবে দেখতে হবে। তো গড়ের ধারের পাশে এখানে রয়েছে মডেল মসজিদ। চলে এসেছি মামার স্পেশাল ফুচকার দোকানে। আপনারা এখানে আসলে অবশ্যই ট্রাই করবেন, কারণ এখানে অনেক ভালো। এখানে কীভাবে বানাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা মেহেরপুর আসলে এখানে অবশ্যই এখানকার ফুচকা ট্রাই করতে পারেন।
ফুচকা খাওয়ার
মামা ফুচকা গাছ স্কুল সংলগ্ন এবং খুবই সৌন্দর্য
গার্লস স্কুল সংলগ্ন
আমাদের মামা ফাস্টফুড 100% মামা উন্নতমান খাবার দেয় এবং যদি ডিস্টার্ব হয় আসবেন না, একদিনই একদিনই মামা ফুচকা খাবেন। উনিরা 60 টাকা বেচে এক প্লেট, আমি বেচি ওইটা 50 টাকা। উনিরা 6টায় 40 টাকা বেচে, আমি 8টায় 40 টাকা বেচি। 10 পিস আমি 50 টাকা নিই, উনিরা 60 টাকা নেয়। মামা ফাস্টফুড বহুদিন থেকে এখানে বিক্রি করছে। দেখেন খাবারটার গুণমানটা দেখবেন আপনারা।
এই মুহূর্তে আপনার সামনে চলে এসেছে মামার স্পেশাল ফুচকা। আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি অনেক সুন্দর। আপনাদের আবারও বলছি যে আপনারা মেহেরপুরে আসলে এখানে অবশ্যই আপনারা এই ফুচকাটা ট্রাই করবেন। এখানে ফুচকার সাথে সাথে চটপটিও পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এখানে আমরা নিচ্ছি। আমার সাথে আছে আমার বড় ভাবি, ছোট ভাবি, আপু। অল্প টক নিয়ে নিব।
টকটা বেশি সুন্দর।
টকটা অনেক সুন্দর। খেয়ে দেখা যাক।
যাই বলো, তোমাদের চটপটির থেকে ফুচকাটা বেশি সুন্দর। ফুচকাটা বেশি মজা লাগে। আজকে চটপটি
অনেক সুন্দর, আপনারা অবশ্যই এখানে আসবেন। আবারও বল, মামার ফুচকা খাইছি, স্পেশাল ফুচকা। তো ফুচকাটা কেমন লাগছে তা আমি তো বলছি ভালো লাগছে, এবং আমার বোনের কাছে শুনবো যে ফুচকার কোয়ালিটি এবং মানে টেস্টটা কেমন ছিল।
It's too good.
ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
तेरी नजरों।